এই অর্জুন সিং বিজেপিতে গিয়ে মুসলমানদের বিরুদ্ধে, আজানের বিরুদ্ধে, ঈদুল আজহার যে পশু কোরবানির নিয়ম নীতি তার বিরুদ্ধে হাইকোর্টে মামলা করেছিল এবং ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে যাচ্ছে তাই বিষোদ্গার করেছিল। এই জোড়া ফুল থেকে পদ্ম ফুল, পদ্ম ফুল থেকে জোড়া ফুল, এই যে খেলা, ওই আরএসএস এর এ টিম থেকে বি টিম, বি টিম থেকে এ টিম, এই আসা যাওয়া আরএসএস এর নির্দেশেই নাকি চলছে। যেমন এর আগে বাবুল সুপ্রিয়, মুকুল রায়, ওই রাজীব ব্যানার্জিরা ফিরে এসছে, এরপরে কি শুভেন্দু বা আর বাকিদের পালা? গত এক মাস ধরে অনেক রাজনৈতিক চালাকি এবং ভণ্ডামি, মোটা দাগের চালাকি করার পর আজ বাহুবলী সাংসদ অর্জুন সিং, ভাটপাড়ার অর্জুন সিং তৃণমূলে অর্থাৎ পদ্মফুল ছেড়ে জোড়া ফুলে আবার প্রত্যাবর্তন করলেন। যে ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কটূক্তি করে, ব্যঙ্গোক্তি করে দু হাজার উনিশের মার্চে দিল্লিতে গিয়ে বড় ফুল অর্থাৎ পদ্ম ফুলে যোগদান করেছিলেন, মাত্র তিন বছরের মধ্যেই তার সেখানে মোহভঙ্গ হলো। আবার তিনি ফিরে এলেন সেই জোড়া ফুলে মমতা ব্যানার্জির তৃণমূলে। আসলে নীতি নেই, আদর্শ নেই, শুধুমাত্র বেপরোয়া ধান্দাবাজি। আসলে সব রাজনৈতিক ভণ্ড। এই রাজনৈতিক ভণ্ডরা আজকে রাজনীতির আঙিনায় ভরে গেছে। কোন রকম শুধু ধাপ্পাবাজি আর ধান্দাবাজি, শুধু করে খাওয়া। রাজনীতি একটা বড় ব্যবসা হয়ে দাঁড়িয়েছে। আমরা জানি এবং মানি এবং বলি যে রাজনীতি হচ্ছে নীতির রাজা। আসলে এই সমস্ত দুর্নীতিবাজ, এই সমস্ত ভণ্ড, এই সমস্ত রাজনীতির কারবারিরা রাজনীতিক ক্ষমতাকে বা রাজনীতিকে আজকে কবজা করে রাজনীতির মহিমান্বিত রূপকে এরা কলুষিত করে চলেছে। আসলে এই জোড়া ফুল থেকে পদ্মফুল, পদ্মফুল থেকে জোড়া ফুল, এই যে খেলা, এটা যেন মনে হচ্ছে একটা স্বাভাবিক অবাধ যাতায়াতের একটা রাস্তা তৈরি হয়েছে। কেউ কেউ বলছে যে আসলে ওই আরএসএস এর এ টিম থেকে বি টিম, বি টিম থেকে এ টিম, এই আসা যাওয়া আরএসএস এর নির্দেশেই নাকি চলছে। এই অর্জুন সিং, এই অর্জুন সিং বিজেপিতে গিয়ে মুসলমানদের বিরুদ্ধে, মুসলমানদের যে ধর্মীয় যে নির্দেশাবলী, আজানের বিরুদ্ধে এবং কোরবানিতে, কোরবানির ঈদে অর্থাৎ ঈদুল আজহার যে পশু কোরবানির যে নিয়ম নীতি তার বিরুদ্ধে হাইকোর্টে মামলা করেছিল এবং ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে যাচ্ছে তাই বিষোদ্গার করেছিল। সে আজকের তথাকথিত সেকুলার তৃণমূলে প্রত্যাবর্তন করেছে। যেমন এর আগে বাবুল সুপ্রিয়, মুকুল রায়, ওই রাজীব ব্যানার্জিরা ফিরে এসছে, আজকে ফিরে এলো অর্জুন সিং। এরপরে কি শুভেন্দু বা আর বাকিদের পালা? সেটাই হচ্ছে সময়ের অপেক্ষা।
আসলে এই যে আয়ারাম গয়ারামের খেল আজকের আমাদের রাজনীতিতে চলছে, এই রাজনীতি কাম্য নয়। এই রাজনীতি এই সমস্ত ভণ্ড রাজনীতিকদেরকে হটিয়ে দিয়ে, রাজনীতি বিমুখ না হয়ে এই ভণ্ডদেরকে সরিয়ে দিয়ে সৎ এবং যারা এই সত্যিকারের বাংলাকে ভালোবাসে, এই ভারতবর্ষকে ভালোবাসে, তাদেরকে এগিয়ে আসতে হবে, তাদেরকে দায়িত্ব নিতে হবে। এই ভণ্ড রাজনীতির ব্যবসায়ীদেরকে রাজনৈতিক ময়দান থেকে হটিয়ে দিতে হবে। এটাই সময়ের দাবি।